শ্রেণীকক্ষ মানে কেবল পাঠদান নয়, এটা হলো ভালোবাসা ও মর্যাদা ও সহানুভূতির জায়গা। শিক্ষার্থীদের শেখার ধরন ভিন্ন, কেউ দেখে শিখে, কেউ শুনে শিখে, কেউ আবার হাতে কলমে শিখে। চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে শ্রেণীকক্ষে সকল ধরনের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা যায় যাতে কেউ পিছিয়ে না পড়ে। শিক্ষার্থীদের বৈচিত্র্যকে বোঝা। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে যে প্রতিটা শিক্ষার্থী আলাদা, তাদের শেখার ধরন, গতি, আগ্রহ ভিন্ন। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের শিক্ষাদান করা উচিত। তারপর হচ্ছে বিভিন্ন শিখন পদ্ধতি ব্যবহার করা। শুধু বক্তৃতা না, audio, visual, group work, game, প্রকল্প ভিত্তিক শিক্ষা, বিভিন্ন পদ্ধতি ব্যবহার করলে সবাই শিখতে পারে। আসলে আমরা শিক্ষার মধ্যে যদি নতুনত্ব আনতে পারি, বিভিন্ন ধরনের উপকরণ যদি ব্যবহার করি বা বিভিন্ন ধরনের শিখন পদ্ধতি যদি আমরা ব্যবহার করি, গ্রুপ ওয়ার্ক, গেম, প্রকল্প ভিত্তিক শিক্ষা, তাহলে সেই শিক্ষাটা হবে আরও ফলপ্রসূ, আরও আনন্দদায়ক এবং শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে সেই শিক্ষার প্রতি। সহায়ক উপকরণ ব্যবহার। আসলে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য তাদের সহায়ক উপকরণ থাকতে হবে, যেরকম ব্রেইল, অডিও বই, বড় অক্ষরের বই, ছবিযুক্ত বোর্ড ইত্যাদি ব্যবহার করে প্রতিবন্ধী শিক্ষার্থীদের সহায়তা করা। তারপর হচ্ছে সহানুভূতিশীল ও প্রশিক্ষিত শিক্ষক। আসলে শিক্ষক যত বেশি প্রশিক্ষিত হবেন তিনি তত বেশি দক্ষ হবেন তার শিক্ষাদানে। আসলে শিক্ষক যত বেশি প্রশিক্ষিত তার শিক্ষাদান তত বেশি ফলপ্রসূ। তাই আমাদের সহানুভূতিশীল ও প্রশিক্ষিত শিক্ষক গঠনে শিক্ষক প্রশিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। তিনি যেন বুঝতে পারেন কে কিভাবে সাহায্য চায়। পিয়ার সাপোর্ট বা সহপাঠীদের অংশগ্রহণ। শিক্ষার্থীরা একে অপরকে শেখাতে ও সাহায্য করতে পারে, এতে বন্ধুত্ব বাড়ে এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীরা উৎসাহ পায়। আসলে আমাদের এটা নিশ্চিত করতে হবে যে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীর সাথে যেন সুসম্পর্ক থাকে, তারা একজনকে আরেকজন যেন বুঝায় এবং তারা একসাথে যেন একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গঠন করে একই শ্রেণীতে পড়াশোনা করতে পারে। ক্লাসরুম পরিবেশ উপযোগিতা। আসলে ক্লাসরুমকে সকল শিক্ষার্থীর অন্তর্ভুক্তিকরণের জন্য উপযোগী করতে হবে, যেরকম হুইল চেয়ার প্রবেশের যোগ্যতা ব্যবস্থা করা, আলো, শব্দ নিয়ন্ত্রণ, এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার যাতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে।